তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন যে প্রজেক্টটা শেয়ার করবো এটা হলো হেডনেট প্রজেক্ট, এবং এইখান থেকে আপনারা নোট রান করে মাধ্যমে কিন্তু তাদের পয়েন্ট ইনকাম করতে পারবেন এবং যে পয়েন্টটা পরবর্তীতে কনভার্ট করে তাদের নেটিভ টোকেন নিতে পারবেন এবং সেই নেটিভ টোকেন কিন্তু মার্কেটে সেল করে ভালো একটা প্রফিট নিতে পারবেন। আপনাদের হয়তো মনে আছে বেশ কিছুদিন আগে আপনার সাথে একটা প্রজেক্ট শেয়ার করছিলাম গ্র্যাস মাইনিং নামক। তো গ্র্যাস মাইনিং থেকে কিন্তু ভালো একটা প্রফিট হয়েছিল, যেটা আমরা নোড মাইনিং করছিলাম। সেমভাবে আপনার এই হেডনেট থেকেও ভালো প্রফিট হবে। এটা একদমই নতুন প্রজেক্ট। আপনি যদি তাদের টুইটার পেজটা ভিজিট করেন তাহলে দেখতে পারবেন তিন হাজারের মতো ফলোয়ার আছে। বাট এই প্রজেক্টটা কিন্তু দেখবেন আগামী দুই থেকে তিন মাসের মধ্যে এইখানে অনেক ফলোয়ার হয়ে যাবে এবং বড় বড় প্রজেক্ট তাদেরকে ফলো করবে। এই প্রজেক্টটার মানে একদমই সিক্রেট একটা প্রজেক্ট, এখান থেকে আপনারা ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো আজকের ভিডিওতে কথা বলবো সম্পূর্ণ ডিটেলসে কীভাবে আপনারা হেডনেটের ভিতরে জয়েন করবেন, কীভাবে এখানে কাজ করবেন। তো এটা যে দেখার জন্য পুরো ভিডিওটা দেখেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশের যে ঘন্টা এখন অবশ্যই এনেবল করবেন যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপ সবার আগে আপনি দেখতে পারেন। আজকের প্রজেক্টের লিঙ্ক আপনি সরাসরি ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, ওইখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক বা আজকের অফার লিঙ্কে ক্লিক দিলে আপনি এই পোস্টে চলে আসতে পারবেন। তো সরাসরি আজকের অফার লিঙ্কে ক্লিক দেবেন, এই পোস্টে চলে আসবেন, এখান থেকে এয়ারড্রপে জয়েন করতে হবে। তার আগে রিকোয়েস্ট থাকলো আমাদের যে টেলিগ্রাম চ্যানেল, এখানে অবশ্যই নিচে জয়েন বাটন পাবেন, যারা নতুন জয়েন করে রাখবেন, কারণ এখানে কিন্তু আমরা প্রতিনিয়ত অফার এয়ারড্রপ শেয়ার করি যেগুলো শর্ট টাইমের জন্য আসে। এগুলাতে জয়েন করলে আপনি ভালো একটা প্রফিট নিতে পারবেন। ট্রাই করবেন প্রত্যেকটা অফার এয়ারড্রপে সবার আগে জয়েন করে রাখার জন্য। তো হেডনেটের ভিতরে জয়েন করার জন্য আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক দিলে এই পোস্টে চলে আসবেন। তো এখান থেকে আপনারা এখন কি করবেন, এই যে এখানে দেখেন যে সাইন আপ লিঙ্কটা আছে, এই লিঙ্কটার উপরে আপনি ক্লিক করে দিবেন। এখানে কাজটা হলো প্রথমত আপনাকে সাইন আপ লিঙ্কটাতে ক্লিক করে তাদের ওয়েবসাইট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দেন এইখানে কিন্তু এক্সটেনশন দিছি, এক্সটেনশনটা আপনাকে রান করাতে হবে, তাহলে এখান থেকে আর্নিং হবে। তো এখানে সাইন আপ যে লিঙ্কটা আছে এখানে সর্বপ্রথম একটা ক্লিক দিবেন সবাই। লিঙ্কটা যখন ওপেন করবেন এরকম অপশন চলে আসবে। তো এখানে সাইন আপ করতে বলতেছে, আপনি সরাসরি আপনার একটা ভ্যালিড ইমেল দিবেন, এরপরে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে terms and condition tick mark করে জাস্ট রেজিস্টার বাটনে ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে আপনার ইমেলের ভিতরে তারা একটা কোড সেন্ড করবে ছয় সংখ্যার, সেই কোডটা জাস্ট আপনি এখানে বসাবেন, তারপরে রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন এরকম অপশন চলে আসবে। আপনি চাইলে ওদের এক্সটেনশনটা এখান থেকে ক্রোম সিলেক্ট করে ইনস্টল করতে পারবেন এখান থেকে, বা চাইলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল এখানে কিন্তু এক্সটেনশন লিঙ্কটা দিয়ে দিছি, দেখেন এই যে এক্সটেনশন নোট। তো এইটার উপরে টাচ করে ধরবেন, কপি করবেন, এটাও এক্সটেনশন। এটা কপি করার পরে আপনারা সরাসরি মাইসেজ ব্রাউজারে চলে যাবেন। যাদের মাইসেজ ব্রাউজার নাই আপনারা প্লে স্টোরে এসে জাস্ট ইয়ানডেক্স ব্রাউজারটা ডাউনলোড দেবেন। ইয়ানডেক্স ব্রাউজার বর্তমানে প্লে স্টোরে অ্যাভেলেবল আছে, এই যেটা হলো ইয়ানডেক্স ব্রাউজার, এটা ডাউনলোড দিয়ে এটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনি যে লিঙ্কটা কপি করলেন এক্সটেনশন লিঙ্ক, সেই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। সেমভাবে ইয়ানডেক্স ব্রাউজারে আপনারা পেস্ট করতে পারবেন। আমি মাইসেজ ব্রাউজার থেকে দেখাই দিছি, আর মাইসেজ ব্রাউজার কিন্তু বর্তমানে প্লে স্টোরে অ্যাভেলেবল নাই। তো এই লিঙ্কটা এরকম অপশন চলে আসলে পরে এখানে সবার উপরে দেখেন অ্যাড টু ক্রোম নামক একটা অপশন পাবেন, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনি এক্সটেনশনটা অ্যাড করবেন। অ্যাড করার পরে এই যে নিচ থেকে এক্সটেনশন অপশন আছে না, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখবেন কি হেডনেট প্রোটোকলের এক্সটেনশন শো করবে, এটার উপরে ক্লিক দিবেন। দেওয়ার পরে সেম অ্যাকাউন্টটা এখানে লগ ইন করবেন, সেম ইমেল এবং সেম পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট এখানে লগ ইন বাটনে ক্লিক দিবেন। তো এখানে লগ ইন বাটনে ক্লিক দিলে পরে এরকম অপশন চলে আসবে। প্রতিবার আপনি যখনই অনলাইনে থাকবেন, ডাটা কানেকশন দেওয়া থাকবে, তখনই এই যে এই বোতামটা আপনারা জাস্ট অন করে দেবেন। এটা অন করে দিলে কি কী হবে, আপনার কিন্তু মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। যেমন এই যে আমাদের কিন্তু এটা অন করে দিলাম, এই দেখেন আমাদের কিন্তু মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। এই দেখেন দেখেন আমাদের মাইনিংটা স্টার্ট হয়েছে। এখানে আমাদের কত এমবি পার সেকেন্ডে মাইনিং হতেছে এটা কিন্তু শো করতেছে। এবং আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন ওদের ওয়েবসাইট। আপনি ওদের ওয়েবসাইটে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন এইখানে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। সরাসরি আমরা ড্যাশবোর্ডে ক্লিক দিব। এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পরে ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পরে দেখবেন এরকম অপশন চলে আসবে। আপনি এই যে এখানে দেখবেন কি not connected থাকবে। যদি not connected থাকে সেক্ষেত্রে আপনি এক্সটেনশনে ক্লিক দিয়ে ওদের যে যে হেডনেট প্রোটোকল আছে এটার উপরে আবার ক্লিক দিবেন। দেওয়ার দেওয়ার পরে এটা কানেক্ট দিয়ে এখান থেকে যদি একটু কেটে দেন সেক্ষেত্রে দেখবেন কি এখানে কানেক্ট লেখা উঠবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অবশ্যই আপনি যখন আপনার ফোনে ডাটা কানেকশন অন রাখবেন, এই যে এই পেজটাকে আপনি ব্যাকগ্রাউন্ডে রেখে দেবেন, তাহলে কিন্তু মাইনিং হবে। এই পেজটাকে চালু করে রেখে ব্যাকগ্রাউন্ডে রেখে দেবেন, তাহলে দেখবেন মাইনিং হবে। তো এইভাবে আপনারা এখানে মাইনিং করবেন এবং মাইনিং করার পর প্রতিদিনকার পয়েন্ট এখানে জমা হবে, সবগুলা পয়েন্ট এই যে এই প্রথমে জমা হবে এবং এই পয়েন্টের উপরে ডিপেন্ড করে আপনাকে কিন্তু পরবর্তীতে তারা এয়ারড্রপ অ্যালোকেশন দিবে। তারপরে এখানে কতগুলো অপশন আছে, যেমন এই যে এখানে হানিজার, তো হানিজার অপশনে ক্লিক দিলে দেখবেন এখানে ডেইলি কিছু টাস্ক পাবেন। এই যেগুলো ডেইলি টাস্ক আপনারা চেকিং করে নেবেন। তারপরে যে এখানে আপনাকে মানে ক্লেম করতে বলতেছে আপনার ব্যাচ ট্যাচ সব কিছু ক্লেম করে নেবেন এবং ক্লেম করে নেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন কি আপনার এখানে থাকবে সোশ্যাল টাস্ক। এগুলা ডেইলি সোশ্যাল টাস্ক থাকবে, অবশ্যই টুইটার টেলিগ্রামের টাস্কগুলো কমপ্লিট করবেন। এরপরে আপনি এখান থেকে ম্যান আইকন যে অপশনটা আছে ম্যান আইকনে ক্লিক দিবেন। তো ম্যান আইকনে ক্লিক যদি না দেন সেক্ষেত্রে এই যে এই অপশানে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার ইমেল ভেরিফাইড আছে, আপনি ওয়ালেট কানেক্ট করবেন। টুইটার মানে ওয়ালেট আপাতত কানেক্ট করার দরকার নেই, আপনি টুইটার অ্যাকাউন্টটা ভেরিফাইড করবেন, ডিসকর্ড অ্যাকাউন্টটা ভেরিফাইড করবেন, তাহলে আপনার এখানে মোটামুটি কাজ কমপ্লিট। এখানে আপনারা ডেলি চেকিং করবেন আর হলো মাইনিং করতে থাকবেন, তাহলেই আপনার এখানে আর্নিং হবে। এই যে এখান থেকে ডেইলি চেকিং, তারপরে যে আপনি এইখান থেকে ডেলি তাদেরকে ফলো করবেন এবং এক্সটেনশনে যাবেন। যাওয়ার পরে এইখানে হেডনেট প্রোটোকলের ভিতরে ক্লিক দিয়ে জাস্ট আপনি এটাকে মাইনিং করতে থাকবেন, তাহলেই কিন্তু আপনার এখান থেকে ইনকাম হবে। এবং এই যে মাইনিং করতেছেন এই মাইনিংটা অবশ্যই কন্টিনিউ করবেন। এখান থেকে যত পয়েন্ট ইনকাম করবেন সেটা কিন্তু পরবর্তীতে সেল করে প্রফিট নিতে পারবেন। তো এক কথা একদমই নতুন একটা মাইনিং প্রজেক্ট, আপনারা যারা অনলাইন আছেন সবাই দ্রুত জয়েন করে রাখেন। এটা কিন্তু দেখবেন আগামী এক থেকে দুই মাসের ভিতরে হিউজ লেভেলের ভাইরাল হয়ে যাবে প্রজেক্টটা। এর জন্য আগে আগে দিলাম, আগে আগে জয়েন জয়েন করলে বেশি প্রফিট নিতে পারবেন, বেশি পয়েন্ট থাকবে, বেশি অ্যালোকেশনও পাবেন।
তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। পরবর্তী আপডেট টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে রাখবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে এসে অ্যাক্টিভ থাকবেন, তাহলে ইনকাম হবে। আর ইউটিউব চ্যানেলটাকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। অসংখ্য ধন্যবাদ আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।